পড়াশোনা করবে, পাশাপাশি তাদের শারীরিক দক্ষতার জন্য, মানসিক বিকাশের জন্য কিন্তু শরীরকে সুস্থ রাখার জন্য খেলাধুলার ব্যবস্থা করা। এখানেও এই বিদ্যালয়ের কাছে কিন্তু একটা মাঠ আছে। মাঠ ছাড়া কোনো বিদ্যালয় সাধারণত আগে তৈরি করা হতো না, উদ্দেশ্য একটাই। তো আমিও বলবো যে এই এডিনগর এই ইংলিশ মিডিয়ামে যারা ছাত্রছাত্রীরা, যারা স্টুডেন্টরা আছে, তারা যেমন পড়াশোনার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করে থাকেন, পাশাপাশি শারীরিক দক্ষতা, সুস্থ থাকা, সুস্থ থাকলেই পড়াশোনা করা যায়। আমার মনে হয় যে সেই কাজটা করা উচিত। আমাদের রাজ্য সরকারও বিভিন্নভাবে খেলাধুলার মান উন্নয়নে বহু চেষ্টা করছেন। আমি সারা রাজ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এখন আমাদের রাজ্য সরকার খেলার জন্য যে পরিত্যক্ত মাঠগুলি ছিল সংস্কার করে খেলার উপযোগী করা হচ্ছে, স্টেডিয়াম করা হচ্ছে, সিনথেটিক টার্ফ উইকেট করা হচ্ছে। মানে সার্বিকভাবে আধুনিক ব্যবস্থা, সারা ভারতবর্ষে যেভাবে আধুনিক ব্যবস্থার মাধ্যমে ক্রীড়াকে তুলে ধরার চেষ্টা করছে, আমাদের যারা ছাত্ররা বা স্টুডেন্টরা, যারা যাদের প্রতিভা আছে বা যারা উৎসাহী ক্রীড়ার ক্ষেত্রে, তাদেরকে আধুনিক ব্যবস্থার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের সরকার কাজ করছেন। আমাদের এই অরুন্ধতীনগর মাঠেও আমি বলবো, আমাদের যিনি কর্পোরেটর, আপনাদের এই এলাকার যিনি নির্বাচন কর্পোরেটর অলোক রায়, ওনার আন্তরিক প্রচেষ্টায় এই মাঠটা আমরা যখন দায়িত্ব নিয়েছি পৌর নিগমে এবং সরকারের, এই মাঠটার যে অবস্থা ছিল আপনাদের জানা আছে। এই মাঠটা উনি সংস্কার করেছেন, খেলা উপযোগী করা হয়েছেন। এবং এর মধ্যে জেনে আনন্দ দেবেন, আমাদের রাজ্য সরকার প্রায় সাড়ে তিন কোটি টাকা বরাদ্দ করেছে এই মাঠটার জন্য। এটার বিশেষ কৃতিত্ব আমি বলবো অলোকবাবুকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে এই ব্যবস্থাটা করেছেন। কাজে আমাদের মুখ্যমন্ত্রী যেমন এই এলাকা নির্বাচিত বিধায়ক, রাজ্যের অভিভাবক, উনিও চেষ্টা করছেন সার্বিকভাবে এই বিদ্যালয়ের ক্ষেত্রে। আগে বিদ্যালয়ের উন্নয়নের টাকা বরাদ্দ সরকার থেকে করা হয়েছে। সার্বিকভাবে এখানে আমি দেখেছি যে, আমি ধন্যবাদ জানাই যে এডিনগর কোচিং সেন্টারের ইনচার্জ যিনি রাজকুমার দাস সহ অন্যান্য যারা, তারা সার্বিকভাবে কিন্তু বিদ্যালয় সহ এই এলাকার ছেলে মেয়েদেরকে ক্রীড়ার ক্ষেত্রে আরও বেশি অংশগ্রহণ করার ক্ষেত্রে, তাদেরকে ক্রীড়ার উপযোগী করা এবং ভালো প্লেয়ার, ভালো ছাত্র হিসেবে তৈরি করার ক্ষেত্রে তারা কাজ করে যাচ্ছেন। কাজে আমি আজকে যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং যারা পুরস্কৃত হবে তাদেরকে ধন্যবাদ জানাই।